আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের ২৭ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের কেরালার কোচি অঞ্চলে অবৈধভাবে বসবাস ও কাজকর্ম করার অভিযোগে ২৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। আর শুক্রবার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। এরপর জানাবো, জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে শিবিরের গণমিছিল। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন ও দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড ও জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে মিছিল করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখা। এদিকে আওয়ামী লীগের শাস্তির অপেক্ষায় আছে মানুষ, বললেন রিজভী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগ হরতালে ডাক দিলেই মানুষ লাফ দিয়ে পড়বে এমনটা কখনোই হবে না, বরং মানুষ এই ফ্যাসিস্ট দলটির শাস্তির জন্য অপেক্ষা করছে। এবারে জানাবো, মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বললেন দুদু। বাংলাদেশ এখন ষড়যন্ত্রের জালের মধ্যে আটকে গেছে, মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে তিনি এমন মন্তব্য করেছেন। এদিকে নারী কর্মীদের মালয়েশিয়া যেতে বাধা দিচ্ছে হাইকমিশন। বাংলাদেশের সাধারণ নারী কর্মীদের আপাতত মালয়েশিয়ায় না যাওয়ার অনুরোধ জানিয়েছে বাংলাদেশের হাইকমিশন কুয়ালালামপুরের। আর শুক্রবার এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিমান দুর্ঘটনায় ওবামা এবং বাইডেনের দিকে আঙ্গুল তুলল ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মধ্য আকাশে হেলিকপ্টার এবং যাত্রীবাহী বিমানের মুখোমুখি সংঘর্ষের পর আনুষ্ঠানিক ব্রিফ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার ব্রিফিংয়ে বারাক ওবামা এবং বিগত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সমর্থিত ডাইভার্সিটিকে বিমান নিরাপত্তার মান কমানোর জন্য দায়ী করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভারতের ২৭ জন বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের কেরালার কোচি অঞ্চলে অবৈধভাবে বসবাস ও কাজকর্ম করার অভিযোগে ২৭ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ৩১ জানুয়ারি এক প্রতিবেদনে ইন্ডিয়ান এক্সপ্রেস এসব খবর জানিয়েছে। স্থানীয় পুলিশ বলছে, এর্নাকুলাম জেলার উত্তরের পারাভুর এলাকায় এর্নাকুলাম গ্রামীণ পুলিশ ও সন্ত্রাস দমন স্কোয়াডের যৌথ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। অভিযোগ তোলা হয়েছে, বাংলাদেশি নাগরিকরা পশ্চিমবঙ্গ থেকে আসা অভিবাসী শ্রমিকদের বেশে বিভিন্ন স্থানে কাজ করছিল। গ্রেপ্তারকৃতদের বিস্তারিত জিজ্ঞাসাবাদ চলছে বলে পুলিশের এক শীর্ষ কর্মকর্তা নিশ্চিত করেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, চলমান বিশেষ অভিযান অপারেশন ক্লিন এবং এর অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। গত 2 সপ্তাহ আগে এর্নাকুলামে প্রথমে ২৮ বছর বয়সী তাসলিমা বেগমকে গ্রেপ্তার করা হয়। এরপর জেলা পুলিশ সেখানে অভিযান শুরু করে। জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে শিবিরের গণমিছিল। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন ও দুর্নীতিসহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল করেছে bangladesh ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখা। আজ শুক্রবার ৩১শে জানুয়ারি জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে এই গণমিছিল শুরু হয়। মিছিলটি বায়তুল মোকাররমের সামনে থেকে নয়াপল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবনের শাহবাগে গিয়ে শেষ হয় বলে জানা গেছে। গণমিছিলে শিবিরের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এ সময় তাদেরকে শেখ হাসিনার বিচারের দাবিতে বিভিন্ন মিছিল দিতে দেখা গেছে। মিছিলে স্লোগান হলো, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, নারায় তাকবীর, আল্লাহু আকবার। গণমিছিল শুরু হওয়ার সময় আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান দেখা গেছে। বায়তুল মোকাররমের জুমার নামাজ শেষে যে শিবিরের মিছিলটি হয়েছে, মিছিলে এত ব্যাপক সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিল যে মিছিলের শুরু থেকে শেষ অবধি মানুষ গুণে শেষ করা যায়নি। মিছিলটির প্রথম প্রান্ত শুরু হলে একটি জাতীয় দৈনিকের ক্যামেরা ধরে, তারপর সেই মিছিলটি এক এক করে মানুষ সংখ্যা যেতে থাকলে ১০ মিনিটের অধিক সময়ও মানুষ শেষ হয়নি বলে দেখা গেছে। এমনিভাবে ধারণা করা হচ্ছে, দেশের অধিকাংশ মানুষই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিচার চায়, এজন্য তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। সরকার যে ধীরগতিতে বিচার কার্যক্রম পরিচালনা করছে, এতে মানুষের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিচারের দাবিতে তাই দেশের বিভিন্ন স্থানে নানা ধরনের স্লোগান দিচ্ছেন ছাত্র জনতা এবং ইসলামী আন্দোলন bangladesh ও জামাত ইসলামের নেতাকর্মীরা। তারা বিগত ১৭ বছরে হত্যা, গুম, খুনের একটি স্বচ্ছ বিচার চান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। এ লক্ষ্যে তারা মাঠে নেমে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আবার আওয়ামী লীগ আগামী ফেব্রুয়ারি মাসে কয়েকটি হরতালের ঘোষণা দিয়েছে। এটি প্রতিহত করার জন্য বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল মাঠে সক্রিয় অবস্থানে রয়েছে।
আওয়ামী লীগের শাস্তির অপেক্ষা আছে মানুষ, বললেন রিজভী। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগ হরতালের ডাক দিলে মানুষ লাফ দিয়ে পড়বে এমনটা কখনোই হবে না, বরং মানুষ এই ফ্যাসিস্ট দলটির শাস্তির অপেক্ষায় রয়েছে। আজ দুপুরে রাজধানীর পল্টনে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের হরতাল কর্মসূচি প্রসঙ্গে এমন কথা বলেছেন রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে প্রতিবন্ধী রিকশাচালক মামুনের জন্য আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে আয়োজন করা হয়। বিএনপির এই সিনিয়র নেতা বলেছেন, জুলাই বিপ্লবে শহীদদের পরিবার এবং আহতরা বিচার চায়। আহনাফের মতো ছেলেকে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে গুলি করে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার কাছে নারী শিশুর কোনো মূল্য নেই, একটাই মূল্য সিংহাসন। তিনি মানসিকভাবে অসুস্থ এক মহিলা। রুহুল কবির রিজভী আরও বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে দমনপীড়ন, নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে, ইতিহাসের কোনো জালিমই এভাবে মানুষকে হত্যাকাণ্ড চালায়নি। নিজ দেশের জনগণকে কিভাবে হত্যা করেছে সেটি একবারও তারা অপরাধ মনে করেনি। বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে সাধারণ মানুষকে হত্যা, গুমখুন করেছে, তাদের সঠিক বিচার নিশ্চিত করতে হবে। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না দুদু। bangladesh এখন ষড়যন্ত্রের জালের মধ্যে আটকে গেছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ চলছে না বলে বিস্ফোরক মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে সব কথা বলেছেন তিনি। শামসুজ্জামান দুদু বলেছেন, bangladesh এ হাসিনা মুক্ত হওয়ার পর bangladesh এর মানুষ বসে নেই। তারা শেখ হাসিনা সরকারের পতনের পর উচ্ছ্বাস প্রকাশ করছে এমনটা নয়, বরঞ্চ বিগত ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন অপকর্ম ও দুর্নীতির যথাযথ বিচার এ বাংলার জমিনে কায়েম করতে চায়। এ কারণে নেতাকর্মীরা এখন মাঠে নেমেছে। bangladesh এর সাধারণ মানুষ ফ্যাসিস্ট খুনি হাসিনাকে আর bangladesh এ কখনোই দেখতে চায় না। তাদেরকে সঠিকভাবে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এ লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ করতে হবে বলেও জানান তিনি।